হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো দেখো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো রেডি হয়েছিলাম কারণ হিয়ার হচ্ছে আর্ট ছিল, তো আর্ট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি সবাই মিলে বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে যাচ্ছি যে সবাই ভাবলাম আজকে একটু কিছু খাওয়া দাওয়া হবে। তো একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে চিঠি, তো ওখানে যাইনি, তো ভাবলাম চলো ওখানে দেখা হবে, আমাদের একটু খাওয়া দাওয়া হবে। তো এখানে গেলাম, প্রথমে যে গেটটাতে ঢুকলাম আমরা ভেবেছিলাম এই গেটটাই হবে, তারপর ওরা বললো যে এটা না, এই পাশের গেটটা। যেহেতু একই বিল্ডিংয়ে সব কিছু, তো ওই জন্য বুঝতে পারিনি যে ওই গেটটা না। তো এখানে যাওয়ার সময় দেখো রাস্তায় সব কুকুরগুলো লাইন দিয়ে শুয়েছিল। তো আমি বললাম যে এটা আমাদেরকে welcome জানানোর জন্য শুয়ে আছে। তো ওদেরকে পাশ কাটিয়ে পাশ কাটিয়ে ধীরে ধীরে আমরা যাচ্ছি, কারণ ওদেরকে রাগালে তখন ওরা চিৎকার করবে, ওই জন্য আমরা সাইড দিয়ে সাইড দিয়ে আস্তে আস্তে করে পার হয়ে গেলাম। আর হিয়া দেখো সবার আগে আগে যাচ্ছে। তো এখন চলো উপরে যাই, সবার আগে তো হিয়া আর আমরা সবার পেছন পেছন। তো উপরে চলেও এসেছি দেখো। তো হিয়া এখানে চেয়ার সরাতে ব্যস্ত, বসবে। আর ভেতরটা দেখে নাও, এখানে আছে আইসক্রিমের একটা এই যে বক্স, যার যেটা পছন্দ সে খাবে। তো আমরা তো আইসক্রিম খাইনি। তো এখানে হচ্ছে তারপরে হচ্ছে দেওয়া হবে অর্ডারটা। আর এখানে দেখো একটা কত বড় মাকড়সা, মানে স্পাইডারগুলো আটকানো আছে। তো প্রথমে তো গৌরব ওটা দেখতে পাইনি, পরে দেখে বলছি বাবা, বললাম যে হ্যাঁ এর নিচেই আমরা বসেছি। আর এই সাইডটার সামনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, যেটা দিয়ে রাস্তার একদম মানে সঙ্গে, রাস্তার সাথে বলতে উপর থেকে মানে রাস্তাটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, এই যে কাচের জানালা। আর এখানে একটা বড় করে পাখির বাসা আছে। তো হিয়া বলছে ওখানে উঠবো ওখানে উঠবো, তো আমি বললাম দাঁড়া আগে অর্ডারটা দিয়ে নিই তারপরে উঠবি। কারণ অর্ডারটা দিয়ে দিলে এই যেদিকে দেখো রাস্তাটা দেখতেই পাবে। তো এই পাশগুলোতে দুটো করে সিট ছিল, তো দুটো করে তো হবে না, আমরা তো চারজন, এই যে দেখো দুটো করে, আর পাশ মাঝখানগুলো তো চারটে করে, ওই জন্য আমরা মাঝখানেই বসেছি যেহেতু আমরা চারজন। তারপরে এখানে হচ্ছে হিয়া এখন উঠেছে উপরে, আর গৌরব উঠবে যে দাঁড়িয়ে আছে, ও একটু করে ভয় পাচ্ছে ওই জন্য ওঠেনি, ও পরে উঠেছিল। আর এদিকে দেখো এই সাইডটা ফাঁকা, কেউ নেই। আর এখানে যে পাশে ওটা রিসেপশন, তার পাশে আমরা ওখানে সামনে বসেছি। আর হিয়া তো ওখানে উঠে বেশ মজা করছে, দেখো ওকে আর দেখতে পাওয়া যাচ্ছে না যখন একটু করে ডাকছি তখন। আর এখানে মেনু কার্ডটা দেখে নাও, মেনু কার্ডটা যতগুলো মেনু লিস্টে আছে তার মধ্যে বেশিরভাগ মেনু ওখানে নেই, শুধু লিস্ট করেই রেখেছে, আমরা যেটাই বলছি সেটাই নেই। তো লাস্টে আমরা শুধু হচ্ছে চিকেন পকোড়া, না চিকেন, হ্যাঁ চিকেন ললিপপ নিয়েছিলাম, আর চিকেন কষা, আর একটা হচ্ছে তান্দুরি রুটি, এইটুকুই নিয়েছিলাম। তো এখানে দেখো বসে গেছি, তো অর্ডার এখনও আসেনি, আসবে। তো অনেক লেটে লেটে অর্ডারগুলো আসছিলো। তো চিকেন ললিপপ চলে এসেছে, তো ছয়টা করে ছিল একটা প্লেটে, তো আমরা বড়রা দুটো, দুজন দুটো, ওর বাচ্চারা দুটো দুটো করে খেয়েছে। আর এখানে এখন দেখো এখনও হচ্ছে খাবার আসেনি, প্লেট রেডি করে নিয়ে বসে আছি, এখনও আসেনি। তো চিকেন ললিপপটা খেতে খেতেই চলে আসবে কিছুক্ষণ মনে, না খেতে খেতে আসেনি, অনেকটা সময় বসেছিলাম তারপরে এসেছে। আমরা তো ভাবছিলাম কি বোরিং লাগছিলো, দেখো চলে এসেছে। তো এই একটা করে রুটি আমরা হচ্ছে আমাদের অনেকটা বেশি হয়ে গেছে, খেতে পারিনি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, চলো আজকের মতো টাটা।